HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। কোথায় গেছিলে? কোথায় ভিডিও কেন কেন?
বিডিও এই হেয়ারিংয়ের জন্য।
আমি এই মুহূর্তে বসে আছি চণ্ডীতলা এক নম্বর বিডিও, বিডিওর মধ্যে আছি। দেখতে পাচ্ছেন এই যে বিডিওই কিছুক্ষণ আগে এই চণ্ডীতলা থানার অন্তর্গত মশাট পঞ্চায়েত এলাকা সুচিয়া পশ্চিম পাড়ার এক ব্যক্তি যার বয়স হচ্ছে একশো তিন বছর, তারও আজকে হিয়ারিং হয়েছে। এই ভিডিও হিয়ারিং হয়েছে। এখন ওই লাইনে ছিলেন উনি, আর খাওয়া দাওয়ার পর ওনার বাড়িতে গিয়ে ওনার বক্তব্য নেবো, সে ভিডিও দেখাবো উনি নিজে মুখে কী বলছে। কিনি উনি কিন্তু বলছে, ওনার বক্তব্য যেটা আছে যে উনি নাকি হাওড়া ব্রিজ হতে দেখেছে, উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে সেটাও দেখেছে, এমনকি ওর কাছে ব্রিটিশ আমলের দলিলও আছে, এমনটাই জানা গেল।
আমি এখন কথা বলবো চাচার সঙ্গে, একশো তিন বছর বয়স, কি বলছে আপনারা শুনুন বা দেখুন।
উনি কিন্তু নিজে পায়ে হাঁটে, পায়ে হেঁটে বেড়ায় পাড়ার মধ্যে ঘোরে। সেই চিত্র, একশো তিন বছর বয়স, তারও আজকে হিয়ারিং। কি চাইছে ইলেকশন কমিশনার, কি চাইছে বলে আমার যেরকম আজকে হিয়ারিং হয়েছে, আমারও দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, বলেছে যাদের নাম আছে তাদের কোনো কিছু অসুবিধা নয়। তাহলে আজকে আমাকেও কিন্তু হিয়ারিংয়ে আসতে হলো এই এই ভিডিওর মধ্যে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মানুষ সেটাও আপনাদের শোনাবো, আপনারা ভালো করে দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আমি এখন আছি সুচিয়া পশ্চিমপাড়া। এই ভদ্রলোকের নাম হচ্ছে আব্দুল শাকুর, বয়স কিন্তু একশো তিন বছর।
শেখ আব্দুল শাকুর।
আজকে শেখ আব্দুল শাকুর বয়স কিন্তু তিন বছর। আজকে ইনারও কিন্তু হিয়ারিং হয়েছিল। মশাটা গেছিলেন আজকে হিয়ারিং করতে?
হ্যাঁ, শেখ আব্দুল শাকুর।
আপনার নাম কি? আজকে কোথায় গেছিলেন হিয়ারিংয়ে গেছিলেন?
হ্যাঁ,
কোথায় গেছিলে? কোথায় ভিডিও কেন কেন?
বিডিও এই হেয়ারিংয়ের জন্য। তো দেখেছি ব্রিটিশ আমলে দলিল আছে, ভারত স্বাধীন হতে দেখেছি। হ্যাঁ, শেখ আব্দুল শাকুর।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল শাকুর। আমরা ব্রিজ হতে দেখেছি। হ্যাঁ, ব্রিটিশ আমলে দলিল আছে, ভারত স্বাধীন হতে দেখেছি।
আপনার গ্রামটার নাম কি? গ্রামের নাম?
গ্রামের নাম সুচিয়া।
আপনার এই গ্রামেই বাড়ি, আপনার পাড়ার লোক, ওনার বয়স এখন একশো তিন বছর। আজকে ওনাকেও হিয়ারিংয়ে যেতে হলো, কি বলবেন?
ওনাকে হিয়ারিংয়ে যেতে হয়েছে। ওনাকে আজকে কেন্দ্র সরকার বাধ্য করেছে যে একশো তিন বছর বয়স, আমাদের সম্পর্কে চাচা হয়, তাকে আজকে হিয়ারিংয়ে যেতে হয়েছে। এর চেয়ে খারাপ জিনিস আর কি, তেতো জিনিস আর কী হবে? আজকে মুসলিমদের জন্যে আমাদের আজকে অনেক শর্ম শরমের কথা, আজকে লজ্জার কথা যে একশো তিন বছর বয়সের লোককে আজকে হিয়ারিংয়ে যেতে হয়েছে। ওনাকে যেতে বাধ্য করেছে সরকার, কেন্দ্র সরকার বাধ্য করেছে যেতে ওনার হিয়ারিং না, এই বয়সে কি হিয়ারিং হয়? এ বয়সে এত বছর পর্যন্ত আমাদের হায়াত থাকে না, পঞ্চাশ ষাট বছর আমাদের হায়াত, এনার হায়াত আজকে এক বছর একশো তিন বছর বয়স পর্যন্ত লোক বাঁচে না। আজকে সেই পরিস্থিতিতে আজকে যে একশো তিন বছর বয়সে হিয়ারিংয়ে ডেকেছে, হিয়ারিং কাকে বলে? হয়তো আমরা হিসাব মতো এনআরসি যেতে পড়ে গেছি। এটা আজকে এনআরসি হচ্ছে কি এসআইআর হচ্ছে সেটা আমরা এখন বুঝে উঠতে পারছি না যে কে পরিস্থিতি কোন জায়গায় যে দাঁড়াবে। আজকে আমরা ধরতে গেলে পরে মুসলমান সমাজ অনেক বিপদে, বিপদ মাথায় করে ঘুরছে। আজকে হাজার হাজার লোক বিডিও এসে যত আছে সব দাড়িওয়ালা আর বড়কাওয়ালা। এনার একশো তিন বছর বয়স, ইনি আজকে বিডিও যে হিয়ারিং করে এসছে, এনার বয়স হলো একশো তিন বছর। এনার ব্রিটিশ আমলে এনাদের কাছে বাড়ির দলিল থেকে আরম্ভ করে সব কিছু আছে। এই ব্যক্তি হাওড়া ব্রিজ হতে দেখেছে।